নমস্কার সবাইকে, ডিসি ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে ব্লগটা সকালের ব্রেকফাস্ট থেকেই শুরু করেছি। প্রত্যেক দিনেরই একই সমস্যা থাকে ব্রেকফাস্টে বা টিফিনে কী বানাবো। তো গতকালকে রাত্রে একটু আর কি ফুলকপি রেখে দিয়েছিলাম, মানে ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না হয়েছিল, তো ওই একটু আর কি ফুলকপি রেখে দিয়েছিলাম, সকালবেলা পরোটা করবো করে। তো তোমাদের সাথে আগেও শেয়ার করেছি ফুলকপিটাকে আর কি ঘি মেতে ভেজেও আর কি করি, মানে পুরটা ভরেও করি। তো আজকে আর পুর ভরবো না, মানে না ভরে ওই কাঁচা ফুলকপি দিয়ে আর কি পরোটাটা করব। তো এখানে দেখো আমি ফুলকপিটাকে ভালো করে কুড়িয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজ ছোটো ছোটো করে কাটলাম, সামান্য একটু ধনেপাতা দিয়েছি, সাথে দিয়েছি বিট নুন, তারপরে হচ্ছে লঙ্কার গুঁড়ো, ওইগুলো আর কি টুকিটাকি একটু একটু মশলাপাতি দিয়ে তারপরে আটাটা দিলাম। দিয়ে এখন আর কি ফুলকপির যেটা জল আছে সেটা দিয়ে এখন প্রথমে মাখবো, তারপরে প্রয়োজন হলে অল্প অল্প করে জল অ্যাড করব। তো এইভাবে পরোটা কিন্তু গাজর দিয়েও করা যায়, গাজর মূলা বা যে কোনো সবজি দিয়ে বা পালং শাক দিয়েও আর কি করা যায়। এইভাবে করে নিলে আর কি তাড়াতাড়ি হয়েও যায়। আর বাচ্চারা যারা সবজি খেতে চায় না, এইভাবে রুটি বানালে পরে মানে পরোটা বানালে পরে সবাই খায় আর খেতেও আর কি দারুণ হয়। তো এইভাবে দেখো যেহেতু সবজি দিয়েছি সেই কারণে আর কি সুন্দর করে গোল হয় না, তবুও আর কি খেতে একদম দারুণ হয়, সাথে হচ্ছে একদম সফটও হয়। আর এই রুটিটা কিন্তু মানে পরোটাটা এই সস দিয়ে খেতেই ভালো লাগে। তো এই দেখো আমি এক এক করে সেঁকে নিচ্ছি। তো আমি পরোটাটা কিন্তু রিফাইন তেল দিয়ে ভাজবো, তারপরে আর কি উপরে একটু বাটার দিয়ে দেবো বা ঘি দিয়ে দেবো। তো এই দেখো ভাজা হয়ে যাচ্ছে, এক এক করে আমি ভেজে নিচ্ছি। সকালবেলার ব্রেকফাস্টটা সেরে এসে গেছি। এখন এই ঘরটা একটু dusting করব। প্রত্যেক দিনই সকালবেলা যেইভাবে আমি তাড়াতাড়ি করে আর কি গুছিয়ে তারপরে dusting করি, সেটাই আজকে তোমাদের সাথে ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো যাই হোক, প্রথমেই হচ্ছে বিছানাটা গুছিয়ে নিলে আর কি ঘরটা দেখতে টিপটপ লাগে, দেখতে ভালো লাগে। আর আমি প্রত্যেক দিনই এইভাবে দুটো বেড কভার আর কি পাতি, মানে একটাতে আর কি রাতে শোয়া হয় আর একটা এইভাবে সারাদিন থাকে আর কি, সুন্দর লাগে দেখতে, সেই কারণে আমি দুটো আর কি বেড কভার পাতি। তো কাজ করতে করতে দেখছি যে স্নোই এসে গেছে, তো ওকে একদম কিছুই বলে দিতে হয় না, ওর জায়গাটা ওর জানা আছে, তো সেই ওর জায়গায় গিয়ে বসে আছে। দেখতেই পাচ্ছ ওর জায়গাটা এখানে সবসময় করা থাকে, জাস্ট খালি একটু আর কি রোদে দিয়ে দিই কাপড়গুলো, তো ওটা আর কি গরম থাকে, যেহেতু অনেক ঠান্ডা পড়েছে সেই কারণে ব্ল্যাঙ্কেটটা গরম থাকলে পরে ওইখানে গিয়ে বসে থাকে।
তো যাই হোক, ওইখানে বসেছে, ওকে আর কি ওর খাওয়াটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ সোফার উপরে অনেকটা লাইট আছে। তো লাইটটা আমরা বাইশ জানুয়ারিতে লাগিয়েছিলাম, দুদিনের মতো রেখেছি। তারপরে আজকে সকালে উঠেই আর কি এটা খুলে নিয়েছি। তো খুলতেও একটু সময় লাগে, তো সেটাই আর কি সকালবেলা উঠে এইগুলো করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। তারপরে সকালবেলা ব্রেকফাস্টটা সেরে এখন আর কি ডাস্টিংয়ের কাজটা করছি। তো এই দেখো প্রথমে সোফাটা আর কি ঠিক করে নেব। সোফাটা আর কি বসলে পরে এদিক সেদিক হয়েই যায় জিনিসগুলো, তো সেটাই আর কি প্রথমে গুছিয়ে নেব। সব কিছু গুছানোর পর তারপরে আর কি ডাস্টিংটা করব। তো ওইদিকে দিয়াও উঠে গেছে, দিয়া আর কি ওই ভিতরের ঘরের কাজগুলো করছে। তো আজকে আমি এই ঘরটা আমি করব, আর ও ভিতরের ঘরের যত কাজ আছে ও করবে। তো রেগুলার যেটা ডাস্টিং করি, যত মূর্তি তারপরে স্ট্যাচু এগুলো যত কিছু আছে সবগুলো কিন্তু আমি নতুন কাপড় দিয়ে মোছামুছি করি। সেটা আর কি বিশাল থেকে অনেকগুলো কাপড় একসাথে এসে যায়, ছোটো ছোটো আর কি কটন কাপড় যেটা থাকে সেটাই আর কি এনে রেখে দিই। তো ওইটা দিয়ে আর কি নতুন কাপড় দিয়ে মোছামুছি করি, যেহেতু আর কি স্ট্যাচুতে প্রায়ই আমার মানে ফ্যানশুই জিনিসগুলো আছে, সেই জন্য আর কি একটু আর কি মানে নতুন কাপড় দিয়ে মোছামুছি করি। আর এটা যেহেতু আমি একদম ডিপ ক্লিনিং করছি না, মানে রেগুলার ডিপ ক্লিনিংটা করা সম্ভব হয় না, তো এটা আমার রেগুলার যেটা আর কি dusting হয় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো এটা আর কি ওইভাবে যেটা আমি মানে প্রত্যেক দিন যেটা করে থাকি সেটাই আর কি করছি। তো ওই একটু একটু আর কি কাপড় দিয়ে মুছে নিচ্ছি। এটা আর কি কলিন টলিন কিছুই নিলাম না, যে এই যে ঘরটার ঝাড় দেওয়ার পরে যে একটু একটু আর কি ধুলোটা বসে, একটু একটু দেখাই যায় আর কি ধুলোগুলো, সেগুলো একটু মুছে নিলে পরে প্রত্যেক দিন আর কি জিনিসগুলো ক্লিন থাকে। আর ওই যে জিনিসগুলো যেটা আর কি শাইন থাকে সেটাও কিন্তু প্রত্যেক দিন এইভাবে মুছে নিলে শাইনটাও থাকে, সুন্দর থাকে। তো যাই হোক, প্রত্যেকটা জিনিসই দেখতে পাচ্ছ অনেকগুলো ছোট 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 অনেকগুলো জিনিস আছে, যেগুলো আর কি একটু ঝেড়ে নিলে আর কি সুন্দর থাকে। তো এই গাছগুলোতেও একদম চিপা চাপায় দেখবে একদম ধুলোগুলো বসে যায়। তো প্রত্যেক দিন এগুলো করে নিলে আমরা যখন ডিপ ক্লিনিংটা করবো তো এতটা আর কি বার্ডেন থাকে না। কিন্তু ডিপ ক্লিনিংয়ের একটা আলাদাই ইয়ে থাকে, যখন আর কি আমরা ডিপ ক্লিনিং করবো প্রত্যেকটা জিনিস সরিয়ে সরিয়ে করবো, তো সেই সময় আর কি অনেকটাই নোংরা বেরিয়ে যায়। কিন্তু তারপর আর কি যখন রেগুলার বেসিসে আমরা পরিষ্কার করব, তখন এই যে সামনে যখন বসে এই জিনিসগুলোকে দেখবো তো সেটার আর কি অনেকটাই গ্লো থাকে, প্রত্যেকটা জিনিসের একটা যে সৌন্দর্য আসে সেটা কিন্তু মেনটেন থাকে যখন আমরা ধুলোটা ছাড়িয়ে ছাড়িয়ে রাখি। তো এই দেখো আমি প্রত্যেকটা জিনিসই এইভাবে একটু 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 করে ধুলোটা ছাড়িয়ে নিই, বেশিক্ষণ লাগে না, আধ ঘন্টা সময় দিলেই কিন্তু এক একটা রুমের হয়ে যায়। যেমন এই ঘরটা আমার প্রায় আধ ঘন্টা থেকে একটু বেশি লাগে, মানে ওই প্রত্যেকটা জিনিস আর কি ঝাড়াঝাড়ি করতে, যেহেতু অনেক ছোট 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 স্ট্যাচুগুলো আছে সেই জন্য। আর এই দেখো এটা হচ্ছে ল্যান্ডলাইন ফোন, তো এটাও আর কি একটু মাঝে মাঝে একটু মুছে দিলে ভালো হয়, কারণ ওইটাতেও আর কি একটু একটু ধুলো বসে যায়। আর যে যত কিছু মিরর জিনিস আছে, যেগুলো আয়না জাতীয় জিনিস আছে, ওইগুলোতে একটু ভালো করে ডেইলি আর কি পরিষ্কার করে নিলে ভালো হয়, কারণ এই আয়নার মধ্যে যদি ধুলো টুলো পড়ে সেটা কিন্তু বাস্তুদোষ পড়ে, সেই কারণে একদম রেগুলার আর কি আয়নাগুলো মুছে নিই। তো আজকে আর কলিন টলিন দিচ্ছি না, জাস্ট খালি একটু কাপড় দিয়ে মুছে নিলেই পরিষ্কার হয়ে যায়। আর ওম যেটা স্টিকার আছে সেটা আর কি ভালো করে মুছে নিয়েছি।
তো ঘর সাজানোর জন্য তো অনেক জিনিসই এনে রেখে দিই আমরা, কিন্তু প্রত্যেকদিন যদি ঝাড়াঝাড়ি না করি যেটা আর কি সৌন্দর্য আছে সেটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যায়। তো এইভাবে মুছে মুছে রাখলে অনেক দিন জিনিসটা লাস্টিং থাকে আর দেখতে ভালো লাগে। তো এইভাবে দেখো আমি কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আর এই দেখো ফ্লাওয়ার ভাসটা খুব সুন্দর, যেহেতু এটা হোয়াইট ফ্লাওয়ার তো এটা আর কি আরও মেনটেন করে রাখতে হয়, ধুলো যাতে বসে না সেটা আর কি সবসময় খেয়াল করে রাখতে হয়। আর এই ওয়ালটা হচ্ছে প্লাস্টিক পেন, তো এটাকেও আমি হালকা হালকা কাপড় দিয়ে মুছে নিই। আর যখন ডিপ ক্লিনিং করি সেটা তোমাদের সাথে আগেও শেয়ার করেছি যে একদম ভালো করে সার্ফের জল দিয়ে ওয়ালগুলোকে মুছে নিই। তো এই দেখো এখন তো ক্লিন আছে, তবুও আর কি যেটা আর কি ধুলো ধুলো বসে তো সেটাই আর কি ভালো করে মুছে নিচ্ছি। তো এতক্ষণ তো স্নোই এখানেই ঘুমাচ্ছিল, তো এখন আর কি বাইরে গেছে, তো তার জন্য ওর বিছানাটা এখানে সুন্দর করে করে রাখবো আর কি। ভাতটা খেয়ে এখানে এসে রাতে অবধি ঘুমায়, তো তার জন্য এই বিছানাটাকে একটু সুন্দর করে গুছিয়ে রাখছি। আর যাই হোক এখানে গুছানোর পর তো যতগুলো স্ট্যাচু আছে সেগুলো আর কি এখন মুছে নেব। আর এই দেখো গাছগুলোতে কিন্তু যেহেতু একদম ছোট ছোট জায়গাগুলো আছে, কোনা কানা জায়গাগুলোতে অনেকটা আর কি ধুলো পড়ে, সাথে হচ্ছে মাকড়সা টাকড়সাও আর কি হতে পারে। তো রেগুলার যদি এরকমভাবে মোছামুছি করি তাহলে আর কি কখনো পোকা টামাকড় কিছুই হয় না। তো সেটা আর কি একটু খেয়াল করে নিলে কোনা কানা আর কি পরিষ্কার থাকে। আর প্রত্যেক দিন এই ফ্লাওয়ার বাসটা, এই বড় বড় বাসগুলো সরিয়ে পরিষ্কার করা সম্ভব হয় না, তো সপ্তাহে একদিন আর কি এগুলো সরিয়ে সরিয়ে একটু পরিষ্কার করে নিলেই হয়। তো এই দেখো গাছটা কতটা সুন্দর এসেছে, মেশোর থেকে অর্ডার করেছি। তো এই দেখো এটাতে বার্নিশ টার্নিশ কিছু করা নেই, তো এটা পরে আর কি বার্নিশ কালার এনে তারপরে কালারটা করতে হবে। যদিও আর কি দেখতে সুন্দরই লাগছে, তবু আর কি একটু বার্নিশ করলে পরে এটার সাথে ম্যাচ হবে, না হলে না দেখতে ভালো লাগছে না। তো যাই হোক ওইটা আর কি পরে যখন কালার করবো তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা প্রত্যেকটা জিনিস মোছার পর এবার আর কি ভালো করে ঝাড়টা দিয়ে তারপরে ঘরটা মুছবো। আর ভিতরে ঘরটা আজকে কিছুই করতে হবে না, কারণ দিয়া অনেকটাই কাজ শিখে গেছে, তো ওই আর কি গুছিয়ে নিয়েছে। ওর ভিতরে একটা মোটিভেশন এসেছে যে ঘরটা গুছিয়ে রাখলে পরে ঘরটা দেখতে সুন্দর লাগে। ওকে এটাই বুঝিয়েছি যে যতক্ষণে আর কি মোবাইল দেখবে বা ওইটা সেটা করবে, এখন তো স্কুল নেই, সময়টা নষ্ট করার থেকে ভালো হয় ঘর দোয়ার আর কি গুছিয়ে রাখা। সেটা অল্প অল্প করে ছোটো ছোটো কাজগুলো করলে পরে একদম আর কি মনটাও ভালো থাকে। আর ঘর যখন গুছানো থাকবে দেখতেও ভালো লাগবে। কেউ যদি ঘরে এসে ঢুকে যে ঘরটা একদম এলোমেলো হয়ে আছে দেখতে ভালোও লাগে না। আর তুমিও এখন বড় হচ্ছ, তো টুকিটাকি কাজ করলে পরে কিন্তু গায়ে একদমই আর কি অসুবিধা হবে না, মানে মানে একটা এক্সারসাইজ হয়ে যায়, যে কোনো জিনিস কাজ করলে পরে একটা এক্সারসাইজের মাধ্যমেই থাকে, সেই কারণে আর কি ওকেও আর কি ঘরের কাজগুলো শিখিয়েছি। তো এখন আর কি ও ওয়ার্ড্রোবটা আর কি গুছিয়ে নিচ্ছে। তো প্রত্যেকদিন ওয়ার্ড্রোব গুছিয়ে রাখা সম্ভব হয় না, কারণ অন্যান্য কাজ থাকে, সেই কারণে আর কি বিকেল দিকেও একদম সময় হয় না। এত ঠান্ডা পড়েছে সেই কারণে একটু আর কি সময় বের করে ওয়ার্ড্রোবটা গোছাবার সময় হয় না, সেই কারণে ওকেই দিয়েছি এই কাজটা করলে পরে ওরও ঠান্ডা লাগবে না, আর বসে বসে বা করবেটা কি। তো এই কাজগুলো করলে পরে ওরও একটু মানে মন লাগবে কাজে। তো যাই হোক ও করছে। আর আমি এখানে দেখো উঠানটা কিন্তু সকালে একবার ঝাড় দিয়েছি, তবুও আর কি দুপুরবেলা আরেকবার দিতে হয়, কারণ ওই পাতাও তো অনেকটা ঝরে পড়ে, তো সেই কারণে আর কি ভালো লাগে না। আর এই দেখো উঠানটা দেখতে কতটা না সুন্দর পরিষ্কার লাগছে। তো ঘর দুয়ার যেমন পরিষ্কার রাখবো, বাইরে আর কি উঠানটাও সেইভাবে পরিষ্কার রাখতে হয়।
তো যাই হোক, আজকে আমি এখান দেখো চিকেন করে নিচ্ছি, আর একদিকে অটা বসিয়ে দিয়েছি, আর এটা আর কি পরে হবে লেগ পিসের আর কি মাংসটা করবো, একটু ঝাল করে করব। এখানে স্নোইকে একটু ঘুম পাড়াচ্ছে, অনেকটাই কাজ করেছে দিয়ে আজকে ওয়ার্ড্রোবটা আর কি গুছিয়ে দিয়েছে আমাকে। মেয়েরা যখন কাজ করবে মাকে সাহায্য করে সত্যি অনেকটাই ভালো লাগে। অনেকেরই মেয়েরা এমন আছে যে মোবাইলে আর কি সময়টা কাটায়, কাজে হয়তো সময় দেয় না। তো সেই কারণে আমি সবাইকেই বলবো মাদের একটু একটু আর কি সাহায্য করে নাও, তাহলে আর কি মাদেরও সুবিধা হয় আর তোমাদেরও আর কি কাজে মন লাগবে। তো যাই হোক, মোবাইল তো সব সারাক্ষণই আর কি দেখি আমরা, কিন্তু মোবাইলটা একটু আর কি ছেড়ে আর কি ঘরের কাজে যদি মন দিই, একা যদি শুধু মাই করতে থাকে তো মারও তো একটু মন যায় যে একটু বসবে, কিন্তু সারাদিনই মাদের কাজটাই শেষ হয় না। তো যাই হোক, আমার দেখো রান্নাটা হয়ে গেছে। আর এই দেখো মাংসটা খুব ঝাল করে করেছি, একদম ডিফারেন্ট ফ্লেভারে করেছি আজকে, কারি পাতা দিয়ে করেছি, সাথে একটু আর কি বাটার দিয়ে, খুব আর কি দারুণ হয়েছিল খেতে। তোমরা আর কি একবার ট্রাই করে দেখতে পারো কারি পাতা দিয়ে কেমন হয়। আর তোমরা যদি চাও এই রেসিপিটা আমি শেয়ার করার জন্য, তো আমি নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখো এখন গরম গরম ভাত হয়ে গেছে। আর শীতকালে তোমাদের কেমন লাগে এই গরম গরম ভাত খেতে? আমি তো এই জাস্ট খালি কুকার খুলবো আর জাস্ট এখন আর কি সবাইকে দিয়ে আমিও বসে পড়বো। তো এরকম গরম গরম ভাত খেতে আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে, মানে শীতকালে ভাতটা গরম ভালো লাগে কি তরকারি গরম ভালো লাগে, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো এখানে ভাতটা দেওয়ার আগে থালাটা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে এখানে দেখো ভাতটা ভেড়ে নিচ্ছি। আর এই দেখো সবাইকে দেওয়ার পরে মাংসটা ওই একটুই রয়েছে, এত দারুণ হয়েছিল খেতে। মাংসগুলো দেখো অল্প একটুই রয়েছে, আর আমি ওই এক পিসের মতোই খাই, আমি বেশি খেতে পারি না, সেই কারণে এক পিসের মতোই খেয়েছি। আর আমি কিন্তু ওই শাক দিয়ে ভাতটা খেতে ভালোবাসি, তো তার জন্য শাক দিয়ে ভাত নিয়ে নিয়েছি। আর এখানে দেখো এক পিস মাংস নিলাম। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই দিচ্ছি। ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগলো। টাটা।